আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে আমরা কৃষি বিপণন অফিস কুমিল্লা শাখায় মাশরুম জ্যাম, মাশরুম সস, রসুন আচার, এই তো বিভিন্ন ধরনের অর্থাৎ জ্যাম, জেলি, সসের যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণটি আজকে সম্পন্ন হলো। আরো অনেকেই আমাদের সাথে ওয়ার্কিংয়ে ছিলেন। আমরা এই রিভিউর জন্য চারজনকে আমার পছন্দ হয়েছে যে তার চারজনের অ্যাক্টিভিটিস অনেক অনেক বেটার ছিল, অন্যরাও ভালো ছিল, কিন্তু স্পেশালি আমরা এই চারজনকে রিভিউর জন্য সিলেক্ট করেছি। আমরা রিভিউটা জানবো যে রিফা মাশরুম এন্ড এগ্রো কর্তৃক কুমিল্লা জেলায় কৃষি বিপণন অফিসে মাশরুম, জ্যাম, জেলি সহ অন্যান্য যে আচার সস আছে, এই যে প্রশিক্ষণটি আমাদের অনুষ্ঠিত হয়েছে, সে অনুষ্ঠিত প্রশিক্ষণ কেমন হলো এবং এটা দিয়ে ভবিষ্যতে আদৌ উদ্যোক্তারা মানে কি করতে পারে, এই নিয়ে সংক্ষেপে অল্প সময়ে আমরা একটু রিভিউ কামনা করব। এর আগে আমি একটু পরিচয় করিয়ে দিব। আমার ডান পাশে আছে প্রিয় বদরুল বদরুল ইসলাম ভাই, না বদরুল হাসান, বদরুল ইসলাম ভাই। তিনি দীর্ঘ বিশ বছর আচার নিয়ে কাজ করছেন, প্রায় একশো প্রকারের আচার নিয়ে তিনি কাজ করেন। তারপরে রিফা মাশরুম এগ্রোর জ্যাম, জেল এবং আচারের প্রশিক্ষণে এসেছে। আমি সত্যি আনন্দিত। আমার এই ভাই আছেন একজন উদ্যোক্তা, তিনি একটা জুতার ফ্যাক্টরি আছে, আমি যেটুকু জানি পাঁচ বছর যাবত বিজনেস করছেন তিনি।
পাঁচ বছর
সেটার পাশাপাশি আমাদের এই প্রোগ্রাম নিয়েও কাজ করছেন। এই ভাই লালমনিরহাট, কোথায় লালমনিরহাট কি কলেজ?
আদর্শ কলেজ
লালমনিরহাট আদর্শ কলেজে একজন সম্মানিত শিক্ষক।
শিক্ষক।
তিনি আমাদের সাথে এই জ্যাম জেলির যে প্রশিক্ষণ সেটি গ্রহণ করার জন্য আসছেন। এবং আরেকজন আছেন প্রিয় উদ্যোক্তা আমার কুমিল্লায়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নিজামুদ্দিন, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়ালেখা করি, পাশাপাশি এসিআই কোম্পানিতে বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করতেছি।
ধন্যবাদ। আমরা এখন প্রত্যেকের একটু রিভিউটা নিব, যদি ডান দিক থেকেই নিলে বেটার ছিল। আমরা একটু বদরুল ভাইয়ের রিভিউটা নিব।
আসসালামু আলাইকুম। সত্যি আজকে আমি শাসনগাছা কৃষি বিপণন অধিদপ্তরের রিফা মাশরুম সেন্টার ফার্মের কর্তৃক আয়োজিত আমাদের শ্রদ্ধেয় স্যার, ওনার কাছ থেকে আমরা মাশরুম জ্যাম, জেলি, সস, আচার, বিশেষ করে আপনার মাশরুম সস এবং মাশরুম আচার, এটা শেখার প্রতি বিশেষ আগ্রহ ছিল এবং রিয়েলি আজকে শিখতে পারলাম, এর জন্য আমি ধন্য। আর বিশেষ করে ধন্যবাদ আমার স্যারকে, রিফা মাশরুম অ্যাগ্রো ফার্মের, যা রিয়েলি সত্যি খুব আনন্দ পেয়ে পেলাম এবং কমার্শিয়ালি উৎপাদনে যেতে পারবো, যা আজকে যা ট্রেনিং করলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাইয়ের উত্তরোত্তর মঙ্গল কামনা করছি। আমার কুমিল্লার প্রিয় উদ্যোক্তা ভাই, একটু আজকের প্রশিক্ষণ নিয়ে আপনার অভিব্যক্তি, এই প্রশিক্ষণ কতটুকু জীবনে আপনার কাজে আসবে মনে করেন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, আমার বাড়ি কুমিল্লা চান্দিনা উপজেলা। আমি সেই দুই হাজার বিশ সালের শেষের দিক থেকে এই জুতার ফ্যাক্টরি নিয়ে আসি। পাশাপাশি এই আমি যখন স্যারের এই একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখে উদ্বুদ্ধ হলাম, হয় স্যারের সাথে যোগাযোগ করি। তো কুমিল্লা কৃষি বিপণন অফিসে আজকে আমাদের যে প্রশিক্ষণটা হলো, আমি আশা করি আমার জুতার ফ্যাক্টরির পাশাপাশি এখান থেকে আমি যে প্রশিক্ষণটি গ্রহণ করেছি, আমি এই ব্যবসার এই ব্যবসাগুলো শুরু করব। জ্যাম, জেলি, আচার এগুলোর ব্যবসা শুরু করে আমি আরও একটি উদ্যোগ নিতে পারবো বলে আশা করছি। উত্তরোত্তর স্যারের সফলতা কামনা করছি এবং আমার পক্ষ থেকে স্যারকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আল্লাহ আপনার আপনারও আপনাকে আল্লাহ তাআলা ভালো করুন, মঙ্গল করুন। আচ্ছা, আমরা যে প্রশিক্ষণে টাকা নিয়েছি, এই টাকার বিনিময়ে আমরা যা শিখিয়েছি, আপনার কাছে মনে হয় এটা আসলেই মানে টাকার সাথে মিলালে রেসিপিগুলো কম্পেয়ার করতে পারেন?
না না, আসলে টাকার সাথে টাকার মূল্যে যে রেসিপিগুলো পাইছি আসলে হয় না।
টাকার মূল্যে রেসিপিগুলো কি হয়?
এখানে আসার পর যেটা বুঝলাম, অনেকে হয়তো বা ভাবতেছে যে এখানে অনেক টাকা নেওয়া হয়। এখানে আসার পর যেটা বুঝলাম যে খরচটা আসলে খরচের সাথে আমাদের কাছ থেকে স্যার যে টাকাগুলা নিছে আসলে হিসাব মিলানো যাইতেছে না আর কি। আসলে হ্যাঁ হ্যাঁ
এক কথায় বলা যায় যে আমার পকেট থেকে যায়নি এখন পর্যন্ত, মানে আমি কোন রকম আজকে ট্রেনিংটাতে টিকে আছি।
এটা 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 একমাত্র স্যারের আসলে সুন্দর মন আছে বিধায় এটা সম্ভব হয়েছে, এছাড়া অন্য কেউ আমাদেরকে আসলে এই সুযোগটা দিত না।
হ্যাঁ,
আবারও স্যারকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এখন আমাদের সম্মানিত প্রভাষক স্যার একটু তথ্য নিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, রিফা মাশরুম অ্যান্ড অ্যাগ্রো কোম্পানিকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই শুরুতেই যে আসলে আমি একজন মাশরুম প্রেমী, তো এই অনলাইনে মাশরুম খুঁজতে খুঁজতে আমি এই ডক্টর আজিজ ডাক্তার আজিজ স্যারকে পাই। তো ওনার সঙ্গে ওনার ভিডিওগুলি দেখে আমার কেন যেন মনে হয়েছে হয়তো বা ওনার কাছে আমি ভালো কিছু পরামর্শ পাবো। তো ওনার সঙ্গে আমি একটু সংযোগ হই এবং হোয়াটসঅ্যাপের ওনার সঙ্গে একটু যোগাযোগ করি। যোগাযোগ করার পরে ওনার যে মেন্টালিটিটা, উনি যে আমাকে হেল্প করার জন্য যে আসলে এগ্রি এবং উনি যে হেল্পফুল মানুষ, সেটা আমি বুঝতে পেরেছি ওনার যোগাযোগের কারণে। আমার বাড়ি লালমনিরহাট, আমি আসছি ওনার টানেই, শুধু ওনার সঙ্গে যোগাযোগ হওয়ার কারণেই কিন্তু আমি আসছি এখানে। তারপর উনি বলছেন যে আসলে মাশরুম নিয়ে পড়ে থাকলেই হবে না, মাশরুমকে আপনি ব্যবহার করতে হবে। মাশরুম সম্পর্কে বাংলাদেশে এখনো মানুষ অজানা। তো এই মাশরুমকে উপযুক্তভাবে খাওয়ার জন্য, ব্যবহার করার জন্য যে পদ্ধতিটা, সেই পদ্ধতিটি যদি আপনি শেখেন তাহলে দেখা যাবে যে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন। মানে এক কথা, উদ্যোক্তাকে আরো যে মোটিভেশন দেওয়া বা উদ্যোক্তাকে যে আরো ভালোভাবে নিয়ে যাওয়া, রিসিভ করা, সেই জিনিসটা ওনার মাধ্যমে আমি পেয়েছি। তো আমি সেদিক থেকে আবারও আন্তরিকভাবে তাকে অভিনন্দন জানাই যে রিফা মাশরুম অ্যান্ড অ্যাগ্রো কোম্পানির যে উনি প্রতিষ্ঠাতা, আসলে উনি পরিচয় উনি পরিচয় দিয়েছে যে আসলে বাংলাদেশের উন্নয়ন হতে গেলে ওনার মতন কিছু উদ্যোক্তা দরকার আছে, হ্যাঁ, ওনার মতন কিছু পরিচালক বা ট্রেনারের দরকার আছে। তো যাই হোক, আজকে যে জিনিসগুলি শিখলাম, আমি মাশরুম চাষ তো করবই, পাশাপাশি মাশরুমকে ব্যবহার করার জন্য, মাশরুমকে খাওয়ার জন্য বিভিন্ন জ্যাম, জেলি, আচার এটা তো শিখলাম। পাশাপাশি আরো মজার ঘটনা যে আমাদের কাঁঠাল, আনারস, পেঁপে, পেয়ারা, টমেটো, এই যে এই বিষয়গুলি, এই বিষয়ে এই এদের জ্যাম, জেলি, আচার কিনতে হয় বাজারে অনেক মূল্যে, সেটা বাইরের দেশের বাইরে থেকেও আসে। তো আমার মনে হয় আমাদের দেশের যে সম্পদগুলি অরিজিনাল বা পিওর প্রাকৃতিক সম্পদ, এই সম্পদগুলি যদি আমরা ব্যবহার করতে পারি, আর আমার এই আজিজ স্যারের মতন যদি আমরা ভালো একজন মানুষ পাই, আমার মনে হয় তার ট্রেনিং এর মাধ্যমে আমরা আমাদের নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো আল্লাহর রহমতে, এটা আমার বিশ্বাস। আল্লাহ তাআলা আমাদেরকে সহযোগিতা, তার মাধ্যমে হয়তো আমাদেরকে সহযোগিতা করছেন। তো আমি আবারও রিফা মাশরুম অ্যান্ড অ্যাগ্রোকে উত্তরোত্তর উন্নতি কামনা করে, তার দীর্ঘায়ু কামনা করে আমি এই এই মুহূর্তে কুমিল্লা কৃষি বিপণন অফিসের সামনে থেকে তাকে আবারও অভিনন্দন জানাই যে আসলে তার হাত অনেক বড়, তার বিশেষ করে এগ্রিকালচার বা তার সঙ্গে যে অন্যান্য, বিশেষ করে এই কৃষি সেক্টরের যে বড় বড় লোকের বা বড় বড় যারা সাপোর্ট দিতে পারবে, যারা পরিচালক, তাদের সঙ্গে তার ভালো একটা সম্পর্ক আমি দেখতে পারলাম। তো সেই জন্য আমি মনে করি যে সে একজন পরামর্শদাতা এবং সে ট্রেনার, এবং তার মাধ্যমে আমার মনে হয় যে তা ডেভেলপ করা সম্ভব আমাদের মতন ছোট ছোট উদ্যোক্তার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনারও। আমি রিফা মাশরুম এগ্রোর পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনার মতন একজন কলেজ শিক্ষক আমার মতন একজন মানুষের কাছে এসে রেসিপি ট্রেনিং করবেন, এটা আমি আসলে ভাবতে পারিনি। এবং আপনার সময় এবং শ্রদ্ধাবোধের জায়গাগুলো যে সময় যে ব্যবহার করেছেন, এই জায়গাগুলো আমি দেখেছি চমৎকার ছিল এবং আপনি সে আগ্রহ নিয়ে আসছেন, এজন্য আপনাকেও রিফা মাশরুমের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।
ব্যক্তিগতভাবে আমি একটা ফাউন্ডেশন থেকে আব্দুল আজিজ ভাইকে চিনি, ফেসবুকের একটা ফাউন্ডেশন থেকে। পরবর্তীতে হচ্ছে ওনার মাধ্যমে আমি কুমিল্লা যুব উন্নয়ন অধিদপ্তরে মাশরুম প্রশিক্ষণ নিই, মাশরুম চাষ এবং বিপণনের উপরে। এখন দীর্ঘদিন যাবৎ ওনার সাথে আমার কার্যক্রম চলমান, বিভিন্ন বিষয় নিয়ে ওনার থেকে পরামর্শ নিই, দক্ষতা অর্জনের বিষয়ে ব্যক্তিগত জীবনে বা হচ্ছে অন্যান্য বিষয়ে। বর্তমানে আজকে আমরা জ্যাম, জেলি, আচার উৎপাদনের জন্য ভাইয়ের একটা প্রশিক্ষণ কর্মসূচি চলমান। ওই প্রশিক্ষণে আজকে আমিও অংশগ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ অন্যান্য ভাইয়েরাও অংশগ্রহণ করেছে। একটি গ্রহণযোগ্য এবং যুগোপযোগী, বাস্তবিক এবং আদর্শিকভাবে এই একটা দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণ কোর্স ছিল, যেটা হচ্ছে আমার জীবনে স্মরণীয় থাকবে।
রিফা মাশরুম এন্ড এগ্রো কুমিল্লার পক্ষ থেকে আজকে আঠারোই এপ্রিল কুমিল্লা শাসনগাছায় কৃষি বিপণন অফিসে প্রশিক্ষণ সেন্টারে আমরা হাতে কলমে যে প্রশিক্ষণটি সম্পন্ন করেছি, এরকম সারা বাংলাদেশে আমরা বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ সম্পন্ন করবে ইনশাল্লাহ। প্রশিক্ষণের আয়োজন হবে। আপনারা যারা আমার রিফা মাশরুমের কাছ থেকে কমার্শিয়াল এই রেসিপি ট্রেনিং নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার ফোন নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ইনফরমেশন দিবেন zero one six two seven zero nine eight two eight five. চমৎকার রিভিউ।
না, সবচেয়ে ভালো কথা যে আসলে উত্তরবঙ্গ থেকে আমি দক্ষিণবঙ্গের সেই কুমিল্লার আজিজ ডাক্তারকে আমি ধন্যবাদ জানাই যে আসলে উনি এত সুন্দর মন নিয়ে আসলে এগিয়ে আসছেন, তো ওনার মতন লোক দরকার, ওনাকে যেন দীর্ঘ হায়াত দান করেন আল্লাহ তাআলা।
আমিন আমিন, আলহামদুলিল্লাহ। রিয়েলি আমি টাকা চেয়েছি, আমার সাতান্ন জন আমাকে নক করেছিলেন এই প্রশিক্ষণে, মাত্র সিলেক্টেড ব্যক্তি কয়েকজনই আমার কাছে এই প্রশিক্ষণটি নিতে সক্ষম হয়েছেন। শুধু টাকার অঙ্কটা দিয়েই আমি নিজেকে ধরে রাখতে চাইনি, ভালোবাসা দিয়ে আপনাদেরকে ধরে রাখতে চেয়েছি। এখনো যারা ভালোবাসা পেতে চান, টাকার অঙ্ককে চিন্তা না করে আপনাদের জন্য অনেক অনেক স্যাক্রিফাইস রেটে পরবর্তী কোর্সগুলো আমি দিব ইনশাল্লাহ। সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অন্তত ভেজাল খাই না ভেজাল দেন এই স্লোগানটাকে যেন আমি ধরে রেখে সামনের দিকে এগোতে পারি। আমাদের আমার নীতি একটাই, আমার সন্তান যেটা খেতে পারবে না আপনার সন্তানের জন্য সেটা আমি তৈরি করব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।